পঞ্চগড়ে পুকুরে বিষ প্রয়োগ করে সমস্ত মাছ মেরে ফেলেছে দুর্বৃত্তরা। পাঁচ লাখ টাকার ক্ষতির দাবি মৎস্য চাষির। পঞ্চগড়ের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ কামরুল ইসলাম কামুর পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। পঞ্চগড়ে আসাদুজ্জামান আপেল নামের এক মৎস্য চাষির একটি পুকুরে রাতের আধারে বিষ প্রয়োগ করে ছোট বড় সব মাছ মেরে ফেলেছে দুর্বৃত্তরা। এতে প্রায় পাঁচ লাখ টাকার আর্থিক ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ওই মৎস্য চাষি। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল দিবাগত রাতে উপজেলার সদরের হাফিজাবাদ ইউনিয়নের বিশমণি শিখনাথ এলাকায় এই ঘটনাটি ঘটে। মৎস্যচাষী ও স্থানীয়রা জানায়, আসাদুজ্জামান আপেল তিন বছরের চুক্তিতে এক একর তেইশ শতক জমির ওই পুকুরটি লিজ নিয়ে মাছ চাষ শুরু করেন। বৃহস্পতিবার দিবাগত রাতের কোনো এক সময় দুর্বৃত্তরা পুকুরটিতে বিষ প্রয়োগ করে। সকাল থেকেই পুকুরের সমস্ত মাছ মরে ভেসে উঠতে দেখে স্থানীয়রা আপেলকে খবর দেয়। পরে খবর পেয়ে তিনি পুকুরে গিয়ে দেখেন তার পুকুরের সমস্ত মাছ ভেসে উঠেছে। এ ঘটনায় থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন আপেল। ক্ষতিগ্রস্ত মৎস্য চাষি আসাদুজ্জামান আপেল বলেন, কিছুদিন আগেই পুকুরে পোনা মাছ ছেড়েছিলেন। প্রতিহিংসামূলক কেউ এই জঘন্য কাজ করেছে। এতে করে তার প্রায় পাঁচ লাখ টাকার ক্ষতি হয়েছে। এ ঘটনার সাথে জড়িতদের আইনের মাধ্যমে শাস্তির দাবি জানান তিনি। পঞ্চগড় সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহিল জামান অভিযোগের সত্যতা নিশ্চিত করে জানান, ওই মৎস্য চাষি থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং জড়িতদের শনাক্তে কাজ শুরু করেছে police. Shila Akter, desk report, channel A news.
Apple ভাই তিন বছর যাবৎ এখানে মাছ চাষ করে। এখানে কে বা কারা বিষ দিয়ে মাছগুলো মেরেছে।
আপেল ভাই মাছ ছেড়ে দিছে, তিন বছর হাতে করে আসতেছে, আর তিন বছর হাতে করে আসতেছে, মাছ ছেড়ে দিছে, বহুত মাছ। মাছ সকালে দেখি এসে বিষ দিছে না কি দিছে, সকালে ভাসে উঠেছে।
এই শিখনাথ পুকুর প্রায় তিন বছরের জন্য আমি ডিট করে নিছি। তো এটাতে আমি ডিম ফেলছিলাম প্রায় আট কেজি, মাছ প্রায় আর বিশ পঁচিশ দিন হলেই বিক্রি করার মতো হয়ে গেছিল। কে বা কাহারা আমার ওই পুকুরে মানে গ্যাস ট্যাবলেট দিয়ে সব মাছ মেরে ফেলছে। প্রায় পাঁচ লক্ষ টাকার মতো পোনা বিক্রি হইতো আর কি। সামনের মাসে প্রায় পাঁচ লক্ষ টাকার মতো মাছ বিক্রি করতে পারতাম।